তোমাদের জন্য আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রত্যেকেই জানো যে গত কয়েকদিন আগেই কিন্তু হাইকোর্ট থেকে, আমাদের পশ্চিমবঙ্গের হাইকোর্ট থেকে 2016 সালে যে এসএসসির নিয়োগ হয়েছিল শিক্ষক এবং শিক্ষাকর্মী, সেটা কিন্তু পুরো প্যানেলটা ক্যান্সেল করেছে। প্রায় 26,000-এর মতো প্যানেল ক্যান্সেল হয়ে গেছে। এবং সেই বিষয়ে চাকরি যেহেতু চলে গেছে, সেই বিষয়ে মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গ সরকার, তার সাথে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু সুপ্রিম কোর্টে কেস করা হয়েছে স্টে অর্ডারের জন্য, ঠিক আছে। এবং তার শুনানি কিন্তু কালকে হতে চলেছে এবং কালকে কোন বিচারপতির এজলাসে তা হতে চলেছে সেটা তোমাদেরকে জানিয়ে রাখি। আশা করি তোমাদের হেল্প হবে বা জেনে রাখলে সুবিধে হবে যে কালকে কী হতে চলেছে এই প্রসঙ্গে। তবে বিভিন্ন আইনজীবী বিভিন্ন রকম কথা বলছেন। অনেক আইনজীবী বলছেন কোনো অসুবিধে নেই, যারা যোগ্য প্রার্থী আছে তাদের চাকরি থেকে যাবে। অনেকে বলছে প্রত্যেকেরই চাকরি থেকে যাবে, আবার অনেকে বলছে সবার চাকরি চলে যাবে। তো এই প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী যে রয়েছেন, উনি বলেছেন যে কারোরই চাকরি থাকবে না। তবে জানি না উনি রাজনৈতিক দিক থেকে বলছেন নাকি আইনগত দিক থেকে বলছেন, এবার ওটা কালকেই দেখা যাবে। তো তোমরা দেখে নাও কালকে কোন বিচারপতিদের এজলাসে হতে চলেছে কালকের শুনানি। দেখতেই পাচ্ছ 26,000 চাকরি বাতিল শুনবে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ। 25,753 স্কুল শিক্ষকের চাকরি বাতিলে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার। সেই মামলার শুনানির দিনক্ষণ জানিয়ে দিল শীর্ষ আদালত। আগামী সোমবার অর্থাৎ কালকেই এসএসসির চাকরি বাতিল মামলা শুনবে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিআই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ শুনবে এই মামলা। প্রধান বিচারপতির সঙ্গে থাকবেন বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। এবং দেখা যাক কালকে কী হতে চলেছে। কালকে একটা বড় খবর কিন্তু আসতে চলেছে। ঠিক আছে, এখানে রাখলাম। Thanks for watching.